বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমরা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করে দেওনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। যারা করে দিয়েছো সাবস্ক্রাইব তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও তাদেরকে ধন্যবাদ। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো স্কিপ করো না। বেলা ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। আজকে ওয়াকিং করতে যাইনি, কারণ দুদিন ধরে ওয়াকিং করতে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তার মানে 4:30টার সময় ওঠা মানে ঘুম ক্ষতি বলো তো, ঘুম ক্ষতির জন্য তো কিছু ভালো লাগে না, না বলো? দেখো 4:30টার সময় উঠে যাওয়া এসে এমন লাগে মনে হয় ঘুমালে মনে ভালো হয়, কিন্তু ওয়াকিং করে এসে ঘুমালে কি ফায়দা বলো তো? ওই জন্য আজকে আর ভালো লাগেনি, আজকে যাইনি। তো সকালবেলা উঠে মোবাইলটা তো দিয়েছি আপলোড করার জন্য, ওকে ওয়াইফাই ওখানে পায়। তো আমি পুরো ঘর দুয়ার ঝাড়ু পোছা লাগিয়ে কাপড় চোপড় ধুয়ে এখন জল শেষ হলো, মানে স্নান করবো এদিক মধ্যে জল শেষ হয়ে গেল। পুরো ধুয়ে দিয়েছি অনেকটা, দেখো যে জল ছিল সেই জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর রোদটা দেখো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর পুরো এগুলো পোছাপুছি লাগিয়েছি। তো চলো
এখন বসে গেছি একটু ক্রিম লাগাতে, একটু সানস্ক্রিন ময়শ্চারাইজার লাগাতে। তো লাগানো হয়ে গেল। তারপরে দেখো চুলগুলো আঁচড়াই নিচ্ছি, চুলগুলো একটু মানে শ্যাম্পু করেছি তো তাই, তো দেখো চুলগুলো একটু আঁচড়াই।
পূজা করনি কিছু করনি, মানে ওই মানে সব কিছু বদমাস লোক, আর একটা কাজও করে না। আমাকে বলছে, আমি বলে কিছু। এই লোকটার মুখোশটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা সবাই? এই লোকটা আমাকে বলছে আমি বলে কিচ্ছু করি না, সকালবেলা এই ঝাড়ু পোছা কে লাগালো? আমি।
लेना है ले लो, ठीक है, मैं और मोबाइल लेके जाऊंगा फिर 9 बजे।
এই লোকটা বলছে আমি ওয়াইফাই, वाईफाई क्या होता है बोलो?
हाँ,
अच्छा ये बोलो,
मुझे वाईफाई
वाईफाई क्या करेगी?
वाईफाई से गेम खेलूंगी।
गेम खेलोगे और क्या करेगी?
हाँ।
वाईफाई स्पेलिंग करो तो।
WIFI। WHII।
Wifi, अच्छा वाईफाई से क्या होता है बाबा?
हाँ। वाईफाई से चालू होता है।
अच्छा कैसे देता है वाईफाई?
जब बाबा
এ আমাকে ওয়াইফাই দেখাবে, দেখো ওয়াইফাই ওয়াইফাই করে মরছে, সকালবেলা থেকেই বলছে ওয়াইফাই।
वाईफाई क्या होता है? मुझे वाईफाई तो समझ में नहीं आ रहा। वाईफाई वाईफाई
और मैं समझाती हूँ, जय वाईफाई।
वो है वाईफाई।
हाँ, जय बला दो दो।
देखा तो। अच्छा उसको क्या करना है?
इस मुझे गेम करना आई।
তোমরা যদি জেনে থাকো ওয়াইফাই কি জিনিস, এটা দেখো ওয়াইফাই ও বুঝে নিয়েছে ওয়াইফাই কি। সকাল থেকে লেগে পড়েছে ওয়াইফাই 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 ওয়াইফাই। আমাকে বুঝিয়ে দিল যে এটা হয় ওয়াইফাই। কোনটা হয় ওয়াইফাই দেখো আরেকবার।
जे वाईफाई।
কোনটা দেখো তো, এটা বলে ওয়াইফাই হয়, এটা হটস্পট হয়।
जे देखो ये वाईफाई।
वाईफाई चाहिए?
हाँ।
अच्छा,
पापा नहीं आता, पापा का इतना ही बस जाता।
इतना ही डाटा है?
हाँ।
और डाटा नहीं है
ना, खत्म हो गया।
তো তোমরা দেখতে পেলে আমি সকাল থেকে পোছা ঝাড়ু পোছা লাগিয়ে স্নান করে পুজো টুজো দিলাম। আমাকে বলছে তুমি এখনও কিছু করো না, মানে আমি বলে কোনো কাজে করি না। আমার বর বলছে, তোমাদেরকে বললাম যে। আর আমার মেয়ে এদিকে বলছে ওয়াইফাই, তোমরা তো শুনতে পেলে ওয়াইফাই ওয়াইফাই বলে গেম খেলবে ও। তো ও এদিক মধ্যে আটা সানছে আর আমি এদিক মধ্যে করছি কি তরইগুলো কেটে নিচ্ছি। সকালবেলা তরই মানে তরই সবজি করব। আর এদিক ওদিক এখন না একটু তরই সবজিগুলো খেতে বেশি ভালো লাগে, ওই ঝিঙের মতো লাগে তো, আর রান্না করলে পরে মিষ্টি মিষ্টি লাগে। তো আমি না একটু এমআর ব্লগে ওই করলাম, লাইভ করলাম। লাইভ করার পর 40 মিনিটের মতন লাইভ করলাম। তোমরা প্লিজ ওই লাইভগুলো দেখে নিও। এমআর ব্লগ চ্যানেল, এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা যাও দেখো লিঙ্কটাতে ওকে করো আর দেখে নিও। আর দেখো কথা বলতে বলতে তোর ওইগুলো কাটা হয়ে গেল। তো আমি আজকে তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে আমার হাজব্যান্ড খেয়ে আমার নাম করবে, মানে কি বলো তো, karila mosla, মানে ওই যে ucche masala করব। তো চলো তোমরা দেখতে থাকো।
জোরে বলো।
এখন আমার মা বানাবে karela mosla। দেখো বন্ধুরা, মা কোনটা কোনটা মাসি মামা
বন্ধুরা না বলো, মাসি, তার মামা, তোমরা সবাই দেখো।
তোমরা সবাই দেখছে। দেখো কোনটা কোনটা রেসিপি নিয়ে। হে মা, আমি বাংলা বলতে জানি না, আমার খালি ইংলিশ।
এই যে এটাই হলো ucche masala করব, তার জন্য করলাগুলো কেটে নিয়েছি। দেখো দু পিস করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে একটু জল দিয়ে একটু লবণ আর হলদি দিয়ে সিদ্ধ করে নিব। তো আমার মেয়ে ওখানে একটু ভিডিও করছিল, ও বলছিল বাংলা বলতে ভালো জানে না, বাংলা বলছে একটু থ্যাতে মেতে করে বলছে, মানে বাংলা বলতেই জানে না। তো দেখো আমি এখন প্রেশার কুকারটা বসিয়েও দিলাম, আর এদিক দিয়ে তরইটা বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, এখানে রান্না করছি আমি তরই।
তরইটা রান্না করলে কত জল আসে জানো, মানে জল একদম শুকায় না আর কি, এত জলে জল আসে আর কি।
তরইগুলো দিয়ে এত যে জল বের হয়।
আগে থেকে কী করতে হয় জানো, লবণ দিয়ে একটু মেখে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে মতো রেখে দিতে হয়। তো এদিক মধ্যে দেখো করলাটা হয়ে গেল। করলাগুলো এখন লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে একটু ধুয়ে নিব। তার করলা মশলার জন্য নিয়েছি এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ, আর বেশি করে টমেটোটা নিয়েছি। তারপরে তেল ঢেলে দিলাম। তেল ঢেলে দেওয়ার পর একটু মশলাটা করে নিচ্ছি।
এই মশলাটা খুব ভালো করে করে নিতে হবে। এখানে তোমরা যদি অন্য মশলাও অ্যাড করতে চাও তাহলেও অ্যাড করতে পারো, কিন্তু আমি করবো না, বেশি মশলা দিব না। তো এই মশলাগুলো হয়ে গেল। এখন করলা মশলাগুলোর ভিতর এবার করলা মশলাগুলো ভরবো, করলার ভিতরে ভরবো। তো দেখো আমি স্পুন দিয়ে এরকম করে একটা একটা করে ভরে নিচ্ছি করলা মশলা, মানে করলা মশলার জন্য। করলার ভিতরে যে ওর যে সিটগুলো আছে সিটগুলো বের করে নিয়েছি। করলার ভিতরে যে সিটগুলো আছে না, তোমরা দুটা সিটি দিলেই হয়ে যাবে প্রেশার কুকারে। তারপরে সিটগুলো চামচ দিয়ে বের করে নিতে হবে। তো আমি বের করে নিয়েছি, জল ঝরিয়েও নিয়েছি। নেওয়ার পরে এখন আমি ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপরে ভাজা করে নিতে হবে। একটু তেল বেশি করে দিতে হবে, কারণ তেল দিলে একটু জিনিসটা ভালো লাগবে, খেতে ভালো লাগে। তোমরা এরকম করে খাও বন্ধুরা, দেখবে হেভি টেস্টি লাগে। যে খায় না সেও একবার চেটে চুটে খেয়ে নিবে। আমার হাজব্যান্ড তো এই করলা মশলা খেয়ে খুবই নাম করে, বলে মানে প্রায় প্রায় আমাকে বলে যে তুমি আরও বানাও, তুমি আরও বানাও, মানে করলা মশলাটা দারুণ লাগে। আগে আমি জানতাম না, ওই কোয়ার্টারে থেকে থেকে এটা শিখেছি আর কি, করলা মশলা সবজিটা কীরকম করে করে। ওই একটা আমার ওখানে পাশে একটা ভাবি ছিল, মানে ওই ইউপির ভাবি, তো ও আমাকে শিখিয়েছে এটা আর কি, আমি ওনার কাছ থেকেই শিখেছি। তো হয়ে গেল সব কিছু, দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকে তোরই আর হচ্ছে করলা মশলা। আর দেখো এদিক মধ্যে আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু জল নেই তাড়াতাড়ি করে আমি রান্না করে সঙ্গে সঙ্গে কিচেনটা পরিষ্কার করে নিই। এবার আমি কাপড় ভাঁজ করতে চলে আসলাম। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সেটা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করে নিই। তো চলো এখন আমি কাপড়গুলো ফোল্ড করে নিয়ে নিব তাড়াতাড়ি করে। আর এদিক মধ্যে দেখো ওর বাবার ড্রেস পরে ওদিকে হেলমেট পরে কি করছে, মানে ওরা দুজন সারাদিন এই করে বেড়ায়, মানে স্কুল বন্ধ থাকলে কি করবে না করবে কিছু বুঝে উঠতে পারে না। তো দেখো এখন কাপড়গুলো যে সকালবেলা ধুয়ে রেখেছি সেই কাপড়গুলো এখন ফোল্ড করতে লেগে গেলাম। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও প্লিজ, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো ভাঁজ করা হয়ে গেল কাপড়গুলো। তারপরে আমি বিকালবেলা ওদেরকে দিলাম কি ওয়াটারমেলন।
দেখো ওয়াটারমেলন কেটে দিলাম, এখন ওয়াটারমেলন খাচ্ছে।
এখন ওয়াটারমেলন ওরা খাবে।
আর না একটা কথা তোমাদেরকে বলছি,
ওয়াটারমেলন খাওয়ার পর তারপরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওয়াটারমেলনের যে ছিলকাগুলো আছে না,
ফেলে দিব না, এগুলো না সবজি বানাবো। তো তোমরাও এরকম করে ফেলে না দিয়ে এগুলোকে সবজি বানিয়ে খাবে, টেস্টি লাগে। তো তোমরা দেখবে, স্কিপ করতে আলাদা একটা ব্লগ যাবে, আলাদা ভিডিও করবো আমি এটা সবজি পুরো বানিয়ে। আর এখানে ওয়াটারমেলন খাচ্ছি এরা দুজনে। আইসক্রিম নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম,
ওয়াটারমেলন খাওয়ার পর ঘরটা একটু চিপচিপে হয়ে গেছিলো, তারপরে আমি পোছা লাগাতে শুরু করছি। তোমরা কি ভাবছো যে সকালবেলার পোছা এখন? না না, এটা হলো ওয়াটারমেলন খাওয়া দাওয়া করার পর আমাদের ঘরটা একদম চিপচিপে হয়ে গেছিলো, তার জন্য একটু পোছা লাগিয়ে নিচ্ছি। আর এদিক মধ্যে সন্ধ্যার জন্য বসিয়ে দিয়েছি যে ওয়াটারমেলনের যে ছিলকাগুলো আছে না, সেগুলো এখন রান্না করছি।
সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম।
তো তোমরা ভিডিওটা দেখে নিও, মানে মিনি ব্লগ দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, পাশে থেকে এভাবে সাপোর্ট করো প্লিজ।